আসনে নির্বাচন করার কথা তার সবকটিতেই বিকল্প প্রার্থী রাখা হয়েছে। কিন্তু বিকল্প প্রার্থী কেন রাখা হয়েছে এ বিষয়ে আজ বিশ্লেষণ করব। সঙ্গে আছেন প্রথম আলোর head of deep news Rajib Ahmed আর আমি আব্দুল্লাহ হোসেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে যোগ দেওয়ার জন্য। প্রথমে একটু জেনে নেই যে খালেদা জিয়া তো তিনটি আসনে তার নির্বাচন করার কথা রয়েছে এবং তিনটি আসনে বিকল্প প্রার্থী দেয়া হয়েছে। তার আগে একটু জেনে নেই যে তার শারীরিক অবস্থা কি, একটু যদি বলতেন।
বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। বিএনপি চেয়ারপারসনের যে ডাক চিকিৎসক এজেড এম জাহিদ হোসেন মেডিকেল বোর্ডে রয়েছেন, তিনি তিনি আবার বিএনপি নেতাও, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। তিনি শনিবার রাতে বলেছিলেন যে উনি বেগম জিয়া অত্যন্ত সংকটময় মুহূর্ত পার করছেন। গতকাল রোববার আমরা যোগাযোগ করেছি, আজকে সকালেও যোগাযোগ করেছি এবং সেখান থেকে বিএনপির পক্ষ থেকে বা তার চিকিৎসক দলের পক্ষ থেকে একই বক্তব্য দেওয়া হচ্ছে যিনি অত্যন্ত সংকটময় মুহূর্ত পার করেছেন করছেন। এবং আমরা দেখেছি যে কালকে ডক্টর জুবাইদা রহমান, বেগম জিয়ার বড় সন্তান জনাব তারেক রহমানের স্ত্রী, উনি একজন চিকিৎসক এবং মেডিকেল বোর্ডের সদস্য, উনি দেখা করতে গিয়েছিলেন, দেখতে গিয়েছিলেন বেগম জিয়াকে। বেগম খালেদা জিয়াকে দেখতে গিয়েছিলেন তার বড় বোন সেলিমা ইসলাম। তারপরে বেগম খালেদা জিয়াকে দেখতে গিয়েছিলেন তারেক রহমানের শাশুড়ি। তো তার পরিবারের সদস্যরা দেখতে যাচ্ছেন এবং তার অবস্থা সংকটাপন্ন সেটা আগে থেকেই বলা হচ্ছে এবং সেই অবস্থায় উন্নতি হচ্ছে না বলে বলা হচ্ছে। এমন সময় দেখা যাচ্ছে যে বিএনপি আসলে বেগম জিয়ার তিনটি আসনে, যে তিনটি আসনে তার নির্বাচন করার কথা ছিল, সেই তিনটি আসনে বিকল্প প্রার্থী রাখছে, যেটা আজকে আমরা প্রথম আলোতে প্রথম পাতায় রিপোর্টটা করেছি।
আচ্ছা, এই যে তিনটি আসনে যে তিনটি আসনে তিনি নির্বাচন করবেন এমন কথা রয়েছে, সেখানে কি মনোনয়নপত্র জমা হয়ে গেছে? আজকে তো শেষ দিন মনোনয়নপত্র জমা দেওয়ার।
আজকে একটা ইংরেজি পত্রিকা খবর দিয়েছে যে খালেদা জিয়ার আঙুলের ছাপ নিয়ে একটা মনোনয়নপত্র জমা হবে, আঙুলের ছাপ অলরেডি নেওয়া হয়েছে। কিন্তু অন্য দুটি আসনে কিন্তু আমরা প্রথম আলোতে যে রিপোর্ট করেছি সেখানে আমরা বলছি যে তিনটি আসনে সেখানে বিএনপি বিকল্প প্রার্থীও রাখছে। সেই বিকল্প প্রার্থী কারা আমি একটু বলে দেই যে ফেনী এক আসনে ওখানকার খালেদা জিয়ার নামে মনোনয়নপত্র জমা দেবেন বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মঞ্জু। কিন্তু খালেদা জিয়া যদি শেষ পর্যন্ত নির্বাচন করতে না পারেন, কোনো দুঃখজনক ঘটনা ঘটে যায়, তখন হয়তো তিনি প্রার্থী হতে পারেন। রফিকুল আলম মঞ্জু ফেনী এক। খালেদা জিয়ার পক্ষে বগুড়া সাত আসনে উপজেলা বিএনপি সভাপতি এবং সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান মোর্শেদ আলম এবং দিনাজপুর তিন আসনে সাবেক পৌর মেয়র মোহাম্মদ জাহাঙ্গীর আলম সৈয়দ জাহাঙ্গীর আলম মনোনয়নপত্র নিয়েছেন। তারা দুজনেই আমাদেরকে বলেছেন কালকে যে দলের শীর্ষ পর্যায়ের নেতাদের নির্দেশনায় তারা মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এবং চূড়ান্ত নির্দেশনা পাওয়ার পর সেগুলো জমা দিবে। আজকে স্পষ্ট হয়ে যাবে আসলে কি হয়, বেগম জিয়া আসলে তিনটি আসনে নির্বাচন করেন না একটি আসনে তার জন্য রাখা হয়, এটা আজকে বিকাল নাগাদ স্পষ্ট হয়ে যাবে।
খালেদা জিয়ার যিনি সন্তান এবং এই মুহূর্তে বিএনপির কাণ্ডারি যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি শেষ পর্যন্ত আসলে কয়টি আসনে লড়বেন?
তারেক রহমান দুটি আসনে লড়বেন, একটা হলো বগুড়া সদর, যেটা বগুড়া ছয় আসন, আর একটা হলো ঢাকা সতেরো। ঢাকা সতেরো আপনি জানেন যে আন্দালিব রহমান পার্থের জন্য নির্বাচন করার কথা ছিল, কিন্তু দল থেকে তারেক রহমানকে অনুরোধ করা হয় তিনি যাতে এই আসনটিতে নির্বাচন করেন। তো আন্দালিব রহমান পার্থ সম্মান জানিয়ে তিনি তাদের জোট সঙ্গী এই আসন ছেড়ে তিনি ভোলায় নির্বাচন করবেন, যেখানে তার বাড়ি। আর তারেক রহমান এই আসনটিতে ঢাকা সতেরো আসনে নির্বাচন করবেন, যেটা গুলশান, বনানী এবং ক্যান্টনমেন্ট এরিয়াটায় তিনি নির্বাচন করবেন।
আমরা যতটুকু জেনেছি এবং আমাদের প্রতিবেদনে প্রকাশিত হয়েছে যে শেষ মুহূর্তে বিএনপি পনেরোটি আসনে প্রার্থী বদল করেছে এবং একই সঙ্গে তাদের যে বিএনপির যে জোট এবং শরিক শরিক যারা রয়েছে কিংবা সমমনা যারা রয়েছে তাদের জন্য পনেরোটি আসন ছেড়ে দিয়েছে। মানে কোন কোন আসনগুলো উল্লেখযোগ্য আসনগুলো এখানে, মানে কোন কোন আসনগুলো ছেড়ে দিয়েছে?
এখানে আমি একটা সিম্পল হিসাব দিই যে দুই দফায় দুইশো বাহাত্তরটি আসনে বিএনপি প্রার্থিতা ঘোষণা করেছে, মিত্র শরিকদের জন্য ছেড়েছে পনেরোটি আসন এবং বাকি তেরোটি আসনে তাদের মনোনয়নপত্র মনোনয়ন চূড়ান্ত আছে, কিন্তু কালকে পর্যন্ত তারা আসলে নাম জানাননি যে কাদের মনোনয়ন দেওয়া হয়েছে। নির্বাচনকে সামনে রেখে পনেরোটি আসনে বিএনপি মনোনয়নপত্র মনোনয়ন পরিবর্তন করেছে। সেই পরিবর্তনের কারণ হলো নানা ধরনের মানে জরিপ করে দেখেছে যে এই প্রার্থীর চেয়ে অন্য প্রার্থী ভালো, দলের ভিতরে কিছুটা অসন্তোষ নিরসনের জন্য প্রার্থী প্রদান করেছে, কারো কারো ক্ষেত্রে তার বহিষ্কারাদেশ আছে ইত্যাদির কারণে সে প্রার্থী প্রদান করেছে। আপনি যে প্রশ্নটা করছিলেন যে গুরুত্বপূর্ণ কোন কোন আসনে, যেমন সাইফুল হক যিনি, তাকে বিএনপি মনোনয়ন দিয়েছেন, আপনার রাশেদ খানকে দিয়েছেন, তারপরে আন্দালিব রহমান পার্থকে বিএনপি আসন ছেড়ে দিয়েছেন। এরকম যারা জোট সঙ্গী আছেন মোটামুটি তাদেরকে কিন্তু বিএনপি আসন ছেড়ে দিয়েছেন। নুরুল হক নূর যিনি ডাকসুর ভিপি ছিলেন তাকে দিয়েছেন। এরকম গুরুত্বপূর্ণ নেতাদেরকে কিন্তু বিএনপি আসন ছেড়ে, জোনায়েদ সাকি আছেন সেখানে তালিকায়।
হুম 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 হুম
কিন্তু এনসিপির সঙ্গে বিএনপির একটা আলোচনা চলছিল, আমরা জানতাম, সেই আলোচনাটা কিন্তু শেষ পর্যন্ত সফল হয়নি। আমরা দেখলাম যে এনসিপি আসলে জামায়াতের সঙ্গে নির্বাচনী সমঝোতায় গিয়েছে।
আচ্ছা, অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান তিনি তো গত শনিবার পদত্যাগ করেছেন, তাকে সম্ভবত আহ ঝিনাইদহ এক আসনে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে।
জি হ্যাঁ, অ্যাটর্নি জেনারেল তো পদত্যাগ করেছেন এবং অ্যাটর্নি জেনারেল পদত্যাগ, একটা প্রশ্ন আসে যে উনি পদত্যাগ করে তিন বছরের মাথায় সরকারি চাকরিজীবীরা নির্বাচন করতে পারেন না, প্রথম তিন বছর পদত্যাগ করার মানে অবসরে যাওয়ার বা পদত্যাগ করার, উনি কিভাবে নির্বাচন করেন?
আচ্ছা,
এক্ষেত্রে কিন্তু একটা জিনিস জেনে রাখা দরকার যে আসলে অ্যাটর্নি জেনারেল পদটা কিন্তু কোনো সরকারি চাকরি নয়, এটা রাষ্ট্রের একটা পদ এবং এই পদ থেকে তারা পদত্যাগ করে বা পদে থাকা অবস্থাতেও নির্বাচন করতে পারেন।
বগুড়া দুই আসনে গণতন্ত্র মঞ্চের যে শরিক দল নাগরিক ঐক্যের সভাপতি যিনি মাহমুদুর রহমান মান্না, তাকে তো এই আসনটা দেওয়া হয়েছিল, সেটার কি অবস্থা?
জি
মানে শেষ পর্যন্ত সেটা কি হলো?
হ্যাঁ, মান্নার মাহমুদুর রহমান মান্না এই আসনটা পেয়েছেন। বিএনপি বিএনপি ওই আসনে প্রার্থী রাখবে না, তারা মান্নাকে সমর্থন দিয়েছে তাদের জোটসঙ্গী হিসেবে। মান্না সাহেবের যে সমস্যাটা ছিল যে উনি আসলে ঋণ খেলাপি তালিকায় বাংলাদেশ ব্যাংকের তার নাম আছে, কিন্তু আজকে সকালের খবর হলো যে উনি আদালতে গিয়ে সেই তালিকায় তার নাম থাকার উপরে পনেরো আট সপ্তাহের স্থগিতাদেশ পেয়েছেন। তো আট সপ্তাহের স্থগিতাদেশ মানে হলো উনি এটা এর মধ্যে ইলেকশন শেষ হয়ে যাবে, নির্বাচন শেষ হয়ে যাবে। মান্না সাহেব যে যুক্তিটা আদালতে তুলে ধরেছেন যে ওনাকে ওনার যে পার্টনার ছিলেন সে পার্টনার একজন আওয়ামী লীগের নেতা, তিনি আসলে পনেরো বছর ওই ওখান থেকে কোনো টাকা পয়সা পাননি, ওখানে যেতে পারেননি ওই ব্যবসার পার্টনার। তো উনি যেহেতু শেয়ার আছে তাকে খেলাপি দেখানো হয়েছে, কিন্তু ওই আওয়ামী লীগের নেতা এখন পলাতক, তিনি হলো ব্যবস্থাপনা পরিচালক, তাকে ছাড়া কিভাবে আপনার হলো গিয়ে ঋণ পরিশোধ হবে, ইয়ে হবে। বাংলাদেশ ব্যাংকে কিন্তু ব্যাংকে টাকা কিছু টাকা জমা দিয়ে উনি কিন্তু ঋণ ঋণ পুনঃতফসিল করে নিয়েছেন ওনার অংশটা, কিন্তু সিআইবিতে নাম রয়ে গেছে, মানে ঋণ খেলাপি হিসেবে নাম রয়ে গেছে। উনি ওইটার স্থগিতাদেশ চেয়েছিলেন এবং সেটা পেয়েছেন।
জাতীয় নাগরিক পার্টির সঙ্গে বিএনপি সমঝোতার আলোচনা অনেকদিন ধরেই হচ্ছিল এবং শেষ মুহূর্তে জামায়াত ইসলামের সঙ্গে তারা নির্বাচনী জোটে গেল, সমঝোতায় গেল। কি মনে হচ্ছে যে এনসিপি কয়টি আসন পাবে?
জামায়াতের সাথে নির্বাচনী তাদের সমঝোতা হয়েছে, কালকে জামায়াত এটা প্রেস কনফারেন্স করে ঘোষণা করেছে, এবং এলডিপি যেটা কর্নেল অলির দল, ওই দলটাও জামায়াতের সাথে গেছে। তাহলে জামায়াতের জোটে টোটাল দল সংখ্যা দাঁড়ালো দশ।
দশ।
ইসলামী আট দল ছিল, এর সঙ্গে এলডিপি এবং এনসিপি। তো এদের আসন বন্টনটা কি হবে এটা কিন্তু এখনো তারা প্রকাশ করেনি আনুষ্ঠানিকভাবে, কি কয়টা আসন পাবে এটা প্রকাশ করেনি। কিন্তু আমরা যেটা জানি যে এনসিপির সাথে সমঝোতা হয়েছে হ্যাঁ মোটামুটি তিরিশটির মতো আসন। এখন এনসিপি তিরিশটি আসনে তাদের প্রার্থী দিবে, বাকিগুলোতে প্রার্থী দিবে না, এবং এইসব আসনে জামায়াত বা অন্য তাদের জোট সঙ্গী বা সমঝোতার সঙ্গী দলগুলোর কোনো প্রার্থী থাকবে না।
তো এখন তিরিশটি আসনের মধ্যে কয়টি জিতবে সেটা আসলে নির্বাচনে বোঝা যাবে, কিন্তু এখন পর্যন্ত তাদের ভাগে পড়েছে আর তিরিশটি আসন, যেটা অনানুষ্ঠানিকভাবে আমরা জেনেছি, আনুষ্ঠানিকভাবে এখন জানানো হয়নি।
এই যে বিভিন্ন সময় এনসিপির নেতারা জামায়াতের বিরুদ্ধে নানা কথা বলেছে, নানা কথা আলোচনায় এসেছে এবং শেষ মুহূর্তে যে সমঝোতায় গেল, জামায়াতের সাথে গিয়ে আসলে তাদের লাভ ক্ষতির হিসাবটা কি আসলে এখানে, মানে তারা কি কতটুকু লাভবান হবে এখান থেকে?
জামায়াতের বিরুদ্ধে এনসিপির অনেক নেতাকে কথা বলতে দেখা গেছে। এনসিপির সেই সব নেতারা এখন আবার জামায়াতের জোটের সাথে, জামায়াতের সাথে নির্বাচনী সমঝোতায় গেছেন। আবার কোনো কোনো নেতা কিন্তু আবার এই সমঝোতার প্রতিবাদে দল থেকে পদত্যাগ করেছেন। আমরা তাজনুবা জাবিনের কথা জানি,
তাসনিম জারা,
তাসনিম জারার কথা জানি, ওনারা তাসনিম জারা স্বতন্ত্র নির্বাচন করবেন ঘোষণা দিয়েছেন। তিরিশ জন নেতা কিন্তু ওনাদেরকে একটা চিঠি দিয়েছিলেন দলকে যে এই সমঝোতায় না যাওয়ার জন্য। আবার একশো সত্তর জন নেতা আবার পাল্টা চিঠি দিয়ে বলেছেন যে সমঝোতা ঠিক আছে। আপাতদৃষ্টিতে যেটা মনে হয় যে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণরা যে দলটা গঠন করেছে, সেই দলটার সাথে জামায়াত তাদের নিয়ে তাদের এক ধরনের রাজনীতি করতে চায়। আবার এনসিপি জামায়াতের কাছ যে ভোট ব্যাংক, তাদের যে আপনার সাংগঠনিক সক্ষমতা আছে অথবা তাদের যে আর্থিক সক্ষমতা আছে, সেটার কিছু সুবিধা এনসিপি নিতে চায়। সেটা নিয়ে তাদের কয়েকজন যদি নির্বাচিত হতে পারেন সেটা তাদের জন্য ভালো। এনসিপি আসলে চাইছিল যে বিএনপির সাথে যেতে, বিএনপির সাথে তাদের বনিবনাটা হয়নি। জামায়াতের সঙ্গেও তারা একই সঙ্গে আলোচনা চালাচ্ছিল। আবার এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, এনসিপি মিডিয়া একটা জোটও গঠন করেছিল, সেই জোটটা এখন আর কার্যকর নেই বলা যায়। যেমন এবি রাষ্ট্র সংস্কার আন্দোলন বেরিয়ে গেছে, তারা জামাতের জামাতের সঙ্গে যায় নাই, এবি পার্টিও জামায়াতের সঙ্গে যায়নি। তো নির্বাচনের আগে এই ধরনের নানা হিসাব নিকাশ তৈরি হয়, নানা চিন্তা করে, নানা সুবিধার কথা চিন্তা করে তারা এই সিদ্ধান্ত নেন। এগুলো আসলে কি হয় শেষ পর্যন্ত সেটা বোঝা যাবে ভোটের ফলে।
এই যে একদম নির্বাচনের তফসিল ঘোষণা হলো এবং আজ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, অর্থাৎ নির্বাচনের যে হাওয়া এটা ইতিমধ্যে বইতে শুরু করেছে। তারেক রহমান দেশে আসলেন, এর মধ্যেও কেউ কেউ এখনো মানে শঙ্কা প্রকাশ করছেন। আপনার কি মনে হচ্ছে যে নির্বাচনের অনিশ্চয়তা কি কেটে গেছে?
দেখেন, নির্বাচনের তফসিল ঘোষণার পরেও আইন শৃঙ্খলা পরিস্থিতির যে উন্নতির প্রয়োজন ছিল সেটা কিন্তু দেখা যাচ্ছে না।
আপনারা জানেন যে তফসিল ঘোষণার পরে প্রথম আলো ডেইলি স্টার ভবনে হামলা হলো, আগুন ধরিয়ে দেওয়া হলো, ছায়ানটে হামলা হলো, উদিচি উদিচিতে হামলা হলো। এগুলো কিন্তু মানুষের মনে প্রশ্ন জাগায় যে আসলে নির্বাচনের দিন বা নির্বাচনের আগে পরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ মানে নিয়ন্ত্রণহীন হয়ে পড়লে সরকার কি সেটা সামাল দিতে পারবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি সেটা সামাল দিতে পারবে? এই প্রশ্নটা কিন্তু মানুষের মনে এখনো রয়ে গেছে। তবে নির্বাচন হবে কি না এই প্রশ্ন মনে হয়, এই সন্দেহ অনেকটা কমে গেছে। নতুন সন্দেহ হলো সরকার নির্বাচন ওঠাতে পারবে কিনা, নির্বাচনের দিন আইন শৃঙ্খলা পরিস্থিতি সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে, সহিংসতাবিহীনভাবে এবং ভোট গ্রহণ হবে কিনা, এই প্রশ্নটা কিন্তু এখন মানুষের মনে রয়ে গেছে।
ভোট গ্রহণ।
তো সেটা আগামী কয়েকদিনে, আগামী সপ্তাহখানেকের মধ্যে হয়তো বোঝা যাবে বা সপ্তাহ দুয়েকের মধ্যে পরিস্থিতি উন্নতি হয় কিনা। সরকার নানা ধরনের অভিযানের কথা বলছে, অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় পর্যায়ে চলছে, অস্ত্র উদ্ধার অভিযান চলছে। হ্যাঁ হ্যাঁ এগুলো করে আপনার পরিস্থিতি যদি উন্নতি হয় তাহলে মানুষের মধ্যে একটা আস্থা তৈরি হবে। কিন্তু নির্বাচনের আগে যদি এই ধরনের আইন শৃঙ্খলা সংক্রান্ত ঘটনা ঘটে যায় তখন কিন্তু ভোটার উপস্থিতি কমে যাওয়া, নির্বাচনের সংস্কৃতি সহিংসতা বেড়ে যাওয়া ইত্যাদির আশঙ্কা থেকে যায়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে যোগ দেওয়ার জন্য। দর্শক, রাজনীতি, অর্থনীতি, অপরাধ এরকম নানা বিষয়ে গুরুত্বপূর্ণ যে সংবাদ সেগুলো বিশ্লেষণ নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব প্রতিনিয়তই। আমাদের সঙ্গেই থাকুন, থাকুন ভালোর সাথে, আলোর পথে।